কোথাও আমার হারিয়ে যাওয়ার নেই মানা, মনে মনে মেলে দিলেন গানের সুরের এই ডানা, মনে মনে। কোথাও আমার হারিয়ে যাওয়ার নেই মানা, মনে মনে মেলে দিলেন গানের সুরের এই ডানা, মনে মনে। লা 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 লা।
এই কেবল আমাদের দল যা করলো তা বেশ অদ্ভুত লাগলেও যারা নগরে বসবাস করেন তাদের অদ্ভুত লাগার কথা না, কেননা এই শহরে হাজার হাজার দণ্ডপ্রাপ্ত তোতা পাখিরা প্রতিদিন এভাবেই ছুটে বেড়ায়। যাই হোক, আমাদের আজকের এই পরিবেশনা মূলত শ্রী রবীন্দ্রনাথ ঠাকুরের তোতা কাহিনী গল্পের অবলম্বনে রচিত। শ্রী রবীন্দ্রনাথ ঠাকুর বিশ্বাস করতেন শিক্ষা হওয়া উচিত মূলত আনন্দের। বর্তমান পথ বাঁধা শিক্ষা ব্যবস্থার তিনি ছিলেন ঘোর বিরোধী। তারই আলোকে আজকের এই গল্পটি তৈরি। তবে চলুন এবার শুরু করা যাক।
এক যে ছিল পাখি,
সে ছিল মূর্খ, সে গান গাহিত,
শাস্ত্র পড়িত না,
উড়িত লাফাইত জানিত না কায়দা কানুন কাকে বলে।
রাজা বলিলেন,
এমন পাখি তো কাজে লাগে না, অথচ বনের ফল খাইয়া রাজহাটের ফলের বাগানে লোকসান ঘটায়। মন্ত্রী, পাখিটাকে শিক্ষা দাও।
জি আজ্ঞে রাজামশাই। এ আবার কোন বিপদে পড়া গেল রে বাবা?
ও মন্ত্রী মশাই, কি হলো? এত ভাবনা কিসের?
রাজা সাহেব আদেশ দিয়েছেন যে ওই মূর্খ পাখিটাকে আবার শিক্ষা দিতে হবে।
শিক্ষা?
হ্যাঁ শিক্ষা, ওই বিদ্যে ঢুকানো আর কি।
ও নিয়ে এত ভাবনার কি আছে? এর জন্য আমাদের দেশের রাজপণ্ডিতেরা তো আসেনি।
জি ভাগিনা মশাই, আমাদের নাম নিলেন মনে হচ্ছে।
রাজা সাহেবের আদেশ, ওই মূর্খ পাখিটাকে শিক্ষা দাও।
শিক্ষা? এই পাখিটাকে?
হ্যাঁ, এই পাখিটার জন্যই শিক্ষার ব্যবস্থা করতে হবে।
তা তো বেশ ভাবনার কাজ।
এই পাখিটাকে শিক্ষা দিতে হলে আমাদের প্রথমে ভাবতে হবে যে উক্ত জীবের অবিদ্যার কারণটা কি।
এই জীবের মধ্যে শিক্ষা তো আছে, কিন্তু সেই শিক্ষা কি আদৌ যথেষ্ট?
পাখি যে সামান্য খড়কুটো দিয়ে বাসা বাঁধে, তাতে তো মনে হয় না এত বিদ্যাটার কথা।
কিন্তু ওর শিক্ষার আবার কমতি কিসের?
কমতি পাখিটার মধ্যে অবশ্যই কমতি আছে।
পাখিটা যা শিখে তা মোটেই যথেষ্ট নয়। শিক্ষার তো একটা মাপকাঠি আছে নাকি? এই ধরেন প্রথমে প্রাথমিক,
এরপর আছে মাধ্যমিক,
এরপর উচ্চ মাধ্যমিক,
এরপর মধ্য উচ্চ মাধ্যমিক,
এরপর মধ্য উচ্চ মধ্য মাধ্যমিক,
এরপর মধ্য উচ্চ মধ্য উচ্চ উচ্চ মাধ্যমিক উচ্চতা, আর এরপর।
আরে হয়েছে হয়েছে, আর বলতে হবে না। আপনাদের যা করা দরকার তা আপনারাই করুন।
আচ্ছা, ওই যে আটির ব্যাপারটা বলেছিলেন সেটা কি?
এই ধরেন পাখিটাকে রাখার জন্যে একটা বিশাল খাঁচা বানানো হোক, সেখানে যতটুকু জ্ঞান দরকার তা আমরাই দেব, কিন্তু কিন্তু এর জন্য তো অর্থের দরকার।
সে অর্থ যা দরকার তা দিতে আমরা রাজি আছি, কিন্তু খুশি হওয়া চাই একদম বিলেতি মানে। বিলেতি জ্ঞান ছাড়া আজকালকার দিনে কি আর কিছু চলে?
তা হবে, একটা দারুণ খাঁচা প্রদর্শন করব, প্রতিজ্ঞা করলাম।
রাজপণ্ডিতেরা, আপনারাই আমাদের রাজ্যের আস্থা।
কিছু লোক বলল,
শিক্ষার একেবারে হতভম্ব।
শিক্ষা যদি নাও হয়, খাঁচা তো হইল, পাখির কি কপাল।
আমিও তবে দেখে আসি কি এমন বিস্ময়।
কি খাঁচা তো বানালেন,
কিন্তু তালা দেওয়া, চাবি কই?
কি বলছেন?
এসে দেখুন, তালা দেওয়া থাকলে পাখিটাকে ভিতরে ঢোকাবেন কি করে?
তারা
রাজ দরবারে লোক চলে আসার আগে কিছু একটা করুন, না হলে তো বিপদ।
অত ছাড়া অর্থ তো আর কম নিলি না। কি বানালি? এখন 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 আমি কি করব?
মাফ করবেন রাজপণ্ডিত, খাঁচা বানানোর সময় কোথায় যে হারিয়ে গিয়েছিলাম, ভুলে তালা লাগিয়ে ফেলেছি।
এখন এখন উপায় কি?
এখন খাঁচার তালা শুধু লাগাতেই জানি, ভাঙতে জানি না। তবে এক কাজ করা যায়, রাজ্যে অনেক চোর রয়েছে, তারা এ সকল তালা ভাঙতে ওস্তাদ, তাদেরকে বললেই তারা ভেঙে দেবে।
ওই চোরদের জলদি ডেকে আন, বলবি রাজকোষাগার থেকে ওরাও টাকা পাবে।
জি ডাকছি রাজপণ্ডিত। রাজ্যের চোরেরা কোথায় আছিস, এদিকে আয়।
আমাদের ডাক শুনলাম, কি চাই?
খাঁচাটা একবার ভেঙে দিবি? অনেক পয়সা পাবি, অনেক পয়সা।
আমাদের তালা ভাঙার বিভিন্ন কৌশল আছে। আমাদের তালা ভাঙার কৌশলের মধ্যে রয়েছে 3 মাসের ফ্রি প্রোগ্রাম, সাথে ডিসকাউন্ট। এমনকি রাজ্যের সকল তালা আমরাই ভেঙে থাকি। বৈজ্ঞানিক থেকে মানবিক এবং মানবিক থেকে ব্যবসায়ী বিভাগের সকল তালা আমরাই ভাঙি। তবে এখন আমরা বাসায় বসে ঘরে অনলাইনেও খাঁচা ভাঙি।
হয়েছে রে হয়েছে, এত কথা বলার দরকার নেই বাবা, এখন তালাটা একটু ভেঙে দে না।
করছি করছি রাজপণ্ডিত।
কে হাওয়ায় মাতালো দোলে মন দোলে অকারণ হরষে, ওরে ভাবনা রে কে হাওয়ায় মাতালো দোলে মন দোলে অকারণ হরষে। লা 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 লা।
হয়ে গেছে রাজপণ্ডিত,
হয়ে গেছে। এই ওকে ধর, খাঁচায় ঢোকা।
আমাকে কোথায় নিয়ে যাচ্ছ? ছাড়ো ছাড়ো ছাড়ো, আমার কোথায় নিয়ে যাচ্ছ আমাকে? ছাড়ো ছাড়ো বলছি, ছাড়ো। আমায় খাঁচায় ঢোকানো হলো কেন?
বিদ্যা অর্জন করতে চাও আর খাঁচায় ঢুকবে না, তা তো হয় না। এখন ডানা ঝাপটানো বন্ধ করে বিদ্যা চর্চা করো, না হয় তোমার ডানা কেটে দেওয়া হবে।
ও রাজপণ্ডিত, ও বাবা, খুব সুন্দর খাঁচা বানিয়েছো তো।
সবই আপনার দয়া।
আর কিছু লাগবে কিনা আমাকে জানিও।
তা আর তো তেমন কিছু লাগবে না, তবে এ তো অল্প পুঁথির কর্ম নয়। যদি পুঁথির সংখ্যা বাড়ানো যেত তাহলে পাখির বিদ্যে চর্চায় ঠিক মাফিক হতো।
আচ্ছা, তুমি ওই পুঁথি লিপি কর্তার ব্যাপারে আর চিন্তা করার দরকার নেই, আমি দেখছি ওই বিষয়টা। কিন্তু পাখির শিক্ষার যেন কোনো কমতি না হয় এটা দেখবে তুমি। আচ্ছা, তুমি আমার সাথে এসো, আরো পুঁথি লিপিকর্তার ব্যবস্থা করছি আমি। আচ্ছা।
আমার হাত বান্ধিবি, পা বান্ধিবি, মন বান্ধিবি কেমনে? আমার চোখ বান্ধিবি, মুখ বান্ধিবি, পরাণ বান্ধিবি কেমনে?
এই কে গান করেছো? কে? তুমি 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 তুমি।
ও রাজপণ্ডিত, পুঁথি লেখকের আসছে গো।
ও তাই?
বাইচা লন বাইচালন বাইচালন, মাত্র 30 দিনে মেডিকেল, ইঞ্জিনিয়ারিং, মানবিক সকল বিভাগের জন্য সেরা বই। বাইচালন বাইচালন বাইচালন, মাত্র 20 টাকা, মাত্র 20 টাকা, সাথে থাকছে শীটও।
আপনি কি বিদেশ যেতে চান? আপনার দেশে থাকার ইচ্ছে নেই? তাহলে এখনই কিনে নিন আমাদের বই। ইংরেজি থেকে কোরিয়ান, উর্দু থেকে আরবি, এমনকি জাপানিজ থেকে চাইনিজ, সকল ভাষা শেখার একমাত্র সহায়ক বই কেবল আমাদের বই। মাত্র 10 দিন, মাত্র 10 দিন, শুধুমাত্র 25 টাকায় শিখে নিন বিশ্বের যে কোনো ভাষা, মাত্র 10 দিন।
বিজ্ঞান নিয়ে আর চিন্তা নেই, নিউটন থেকে আইনস্টাইন সকলের পছন্দের বই এই একটাই, এই একটাই, এই একটাই। Bulbuli publication, Bulbuli publication, Bulbuli publication. বাজারে একমাত্র আমরাই দিচ্ছি শতভাগ সাফল্যের গ্যারান্টি।
Twinkle twinkle little star, how I wonder what you are. Twinkle twinkle little star, how I wonder what you are. Up above the world so like a diamond in the sky. Twinkle twinkle little star, how I wonder what you are. Up above the world so like a diamond in the sky. থাকবো না কবুতর করে দেখবো এবার জগৎটাকে কেমন করে খুঁজছে মানুষ যুগান্তরে ঘূর্ণি পাকে দেশ উঠছে তারা কেমন করে। থাকবো না কবুতর করে দেখবো এবার জগৎটাকে, থাকবো না কবুতর করে দেখবো এবার জগৎটাকে। A plus B whole square equals to A square plus 2ab plus B square, A plus B whole square equals to A square plus 2ab plus B square, A plus B whole square equals to A square plus 2ab plus B square.
উন্নতি হয়েছে।
উন্নতি হইতেছে। জি মহারাজা।
একই কথা শুনি, খাঁচাটা নাকি উন্নতি হইতেছে, কিন্তু পাখিটা নাকি কেউ খোঁজ খবর রাখে না।
এ মিথ্যে রটনা মহারাজা, সত্য যদি শুনিবেন তবে ডাকুন শেখরাদের, পণ্ডিতদের, লিপিকরদের, ডাকুন যারা মেরামত করিয়াছে এবং মেরামতের তদারকি করিয়াছে।
সত্যি বলছো?
সত্যি বলছি না,
কোনো ভেজাল নেই তো?
কোনো ভেজাল নেই।
তবে এই নাও সোনার মোহর।
এটুকুই?
আরো লাগবে?
না না, হবে।
তবে চললাম আমি।
ইয়াহু!
আমি মারের সাগর পাড়ি দেব, বিষম ঝড়ের বাই আমার ভয় ভাঙাই নাই। আমি মারের সাগর পাড়ি দেব।
ভাগিনা।
জি মহারাজা।
পাখিটা নাকি মরিয়াছে?
না না মহারাজা, পাখিটার শিক্ষা পূরণ হইয়াছে।
ও কি আর লাফায়?
একদমই না।
আর কি ওরে?
প্রশ্নই আসে না।
আর কি গান গায়?
কোনোভাবেই না।
দাঁড়া না পাইলে আর কি চেঁচায়?
চেষ্টাও করে না মহারাজা।
যাক, শিক্ষা তবে সত্যিই পূরণ হইয়াছে।
জি জি।
রবীন্দ্রনাথের তোতা কাহিনী গল্প আমাদের শেখায় যে শিক্ষা কখনোই কেবল মুখস্থ বিদ্যা বা যান্ত্রিক অনুশীলন নয়। আমরা প্রকৃত শিক্ষা লাভ করি সৃজনশীলতার চর্চা ও মুক্ত চিন্তার দ্বারা। প্রিয় নবীন শিক্ষার্থী, ঠিক তেমনই এই নটরডেম কলেজে প্রত্যেকটি দালান তোমায় শেখাবে, শেখাবে এর গাছপালা, ঘাসের কোনাগুলো, খোলা আকাশ, নির্মল বাতাস তোমাকে বিকশিত করবে। তাই জ্ঞানের আলোয় আলোকিত হও, সেটাই আমাদের প্রত্যাশা। ধন্যবাদ।